সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখতেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
তানিয়া।
তানিয়া, কত সুন্দর নাম। তো তানিয়া বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার মাঝে এসেছেন কি কারণে বোন বলবেন?
আইছি একটা বিয়ে শাদী করার জন্য। তা মনে করেন অভাবে আছি, এর জন্য আইছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়নি?
না, আমার বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
আমি শরীয়তপুরে থাকি।
আচ্ছা, তো গ্রামে বসবাস করেন।
হুম, গ্রামে বসবাস করি।
আচ্ছা, তো ভালো তো। আচ্ছা, তো ফ্যামিলিতে কে কে আছে বোন?
ফ্যামিলিতে আছে মা, ভাই আছে, বোন আছে, কি বাবা আছে, কিন্তু আলাদা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাবা আলাদা থাকে কেন?
হুম, বাবা <clears throat> আলাদা থাকে। সে আরেকটা বিয়ে করছে, এর জন্য সে আলাদাই থাকে। আমাদের সাথে সে থাকে না, যোগাযোগ করে না, কোনো কিছু করে না। আলাদা একটা বিয়ের সাথে করছে, ওখানেই থাকে সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের কোনো খবর নেয় না?
না, আমাদের কোনো খবর নেয় না।
আচ্ছা, তো কি কারণে খবর নেয় না সেটা একটু বলবেন নাকি?
কি কারণে এখন তো আমরা জানি না। সে হয়তো বিয়ে করছে, দ্বিতীয় স্ত্রী না করছে, তার জন্য হয়তো আমাদের আর খোঁজ খবর নেয় না।
আচ্ছা, তো তো কিভাবে এখন আপনাদের সংসার চলতেছে?
আমাদের সংসার চলতেছে, মনে করেন খুবই অবস্থা খারাপ। মনে করেন মা আগে কাজ করতো, মা তো আর এখন কাজ করতে পারে না। তাই এখন আমি নিজেই কাজ করি। কাজ করে মনে করেন ওভাবে সংসার চলে না। আবার কাজের মধ্যেও মনে করেন এখন কাজ কাম নাই অতটা। একেবারে সংসারের অবস্থা খুবই খারাপ।
আচ্ছা আচ্ছা, মানে সংসারের খুবই অবস্থা খারাপ।
হুম।
আর তো ভাই নেই আপনাদের নাকি?
হ্যাঁ আছে, আমার একটা ছোট ভাই আছে, বোন একটা, ছোট একটা ভাই।
আর বোন কজন? মানে আপনারা এক ভাই এক বোন।
হ্যাঁ।
আচ্ছা, তো ভাইকে নিয়ে কি করছেন এখন?
এখন বাইরে মাদ্রাসায় পড়াইতেছি।
আচ্ছা, তো বর্তমানে কি মানে বিয়ের জন্য এসেছেন নাকি সহযোগীর জন্য এসেছেন?
আমি আইছি একটা বিয়ের জন্য, একটা সহযোগিতার জন্য আইছি, আর বিয়ের জন্য আইছি। আমি যদি মনের মতন ওরকম মানুষ পাই, তো আমি একটা বিয়ে শাদী করব।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী করবেন।
হুম।
আচ্ছা, তো এমনি কি বিয়ের কোনো প্রস্তাব আসে না?
হ্যাঁ, বিয়ের প্রস্তাব আসে তো, অনেকেই আসে। কেউ তো মনে করেন আসে যৌতুক চায়, আবার কাউকে ভালো লাগে না এরকম।
আচ্ছা আচ্ছা, মানে এরকম।
হুম।
আচ্ছা, তো আপনার কাছে কি যৌতুক চায়?
আমার কাছে যৌতুক চায়, আপনার মনে করেন টাকা দিতে হবে, বাইক দিতে হবে, গাড়ি দিতে হবে, তারপরে মনে করেন ঘরের আসবাবপত্র দিতে হবে। এক একজন এক এক নানা ধরনের জিনিস চায়।
আচ্ছা আচ্ছা
এগুলা তো দেওয়া সম্ভব না আমার পক্ষে। আমি চাই একজন নিঃস্বার্থ মানুষ, যে শুধু আমাকেই চাইবে আর অন্য কিছু চাইবে না। আমি একটা এরকম মানুষ চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোনো স্বার্থ থাকবে না।
হুম, স্বার্থ ছাড়া লোক হবে।
আচ্ছা, তো এত স্বার্থ মানুষ আপনার জীবনে আসে?
হ্যাঁ, এরকম স্বার্থ ছাড়া যদি মানুষ একটা আমার জীবনে আসে, তো তাহলে আমি তারা গ্রহণ করে নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বর্তমান কি মানে গ্রামের বাসা কই যে?
শরীয়তপুর।
শরীয়তপুর গ্রামেই আছেন?
হ্যাঁ, আমি গ্রামেই আছি।
আচ্ছা, আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
হ্যাঁ, আমি লেখাপড়া করছি।
আচ্ছা, কি পর্যন্ত লেখাপড়া করেছেন?
ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করছি।
ও, ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করেছেন, তারপর লেখাপড়া করেননি কেন?
হুম। তারপরে অভাবে সংসারে মনে করেন লেখাপড়া করাইবো মায়ে না সংসার চালাইবো, এই আর কি মনে করেন অভাবে আর পড়াশোনা করতে পারে না, টাকার অভাবে।
আচ্ছা, তো ইচ্ছে ছিল আপনার?
হ্যাঁ, আমার অনেক ইচ্ছে ছিল পড়াশোনা হবো, পড়াশোনা করব বা পড়াশোনা করে কিছু একটা করার, কিন্তু হইল না তো।
আচ্ছা আচ্ছা।
অভাবের কারণে আর পড়াশোনাটা হয় নাই।
আচ্ছা, তো পড়ালেখা করে কি হওয়ার ইচ্ছা ছিল?
পড়ালেখা হইয়া শিক্ষক হওয়ার ইচ্ছে ছিল যে মানুষকে ছোট বাচ্চাদের শিক্ষা দিব, এরকম টিচার হওয়ার একটা ইচ্ছে ছিল।
ও, মানে টিচার হওয়ার ইচ্ছা ছিল।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো ক্লাস নাইন পর্যন্ত লেখাপড়া করে তারপর আর্থিক অবস্থা খারাপ বলে লেখাপড়া বন্ধ হয়ে গেল।
হ্যাঁ।
আচ্ছা, তো আরবি পড়া জানেন নাকি?
হ্যাঁ, আমি আরবি পড়া জানি, কোরআন শরীফ পড়াও জানি।
আচ্ছা, মোটামুটি সব দিক দিয়েই আছেন, ঠিক না?
হুম।
আচ্ছা, তো বর্তমান যে বিয়ে শাদী করতে চান তো গার্জিয়ান হিসাবে কে আছে?
আমার মা আছে।
আচ্ছা, তো আপনার মা কি বলে আপনার ব্যাপারে?
আমার মা কি বলবে, কেউ যদি আমাকে ভালোবাসে গ্রহণ করে নেয় বা কেউ যদি আমার পছন্দ করে তাহলে ফোন দিবে বা মায়ের সাথে কথা বললে মনে করেন আমার গার্জিয়ান হিসেবে আমার মা আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার মাই আছে।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার মা কি জানে প্রতিবেদনে এসেছেন আপনি?
হ্যাঁ, বইলাই তো আসছি, একটা জিনিস কিনা বইলার আসে যায় বইলাই আসছি।
আচ্ছা আচ্ছা, তো প্রতিবেদনে মনের মানুষ পাওয়া যায় সেটা আপনি কিভাবে জানেন?
প্রতিবেদনে এখন লোকের মুখে শুনলাম যে প্রতিবেদনে এরকম মনের মানুষ পাওয়া যায়, ভালো মানুষ নিঃস্বার্থ হিসেবে অনেক মানুষেরই বিয়ে হইছে বা অনেক মানুষ পাইছে সারা জীবন, কেউ কেউ থেকেও গেছে। তাই আমিও ভাবলাম যাই, যদি একটা মনের মানুষ পাইতে বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে একটা মনের মানুষ পেলেই হবে। আচ্ছা, তো সে কেমন হবে যে আপনার মনের মানুষটি মানে হবে?
হ্যাঁ।
আপনারও তো একটা মনের চাহিদা আছে, ঠিক না?
সে হ্যাঁ, সে যেমনই হোক, আমি কই সে যেমনই হোক, মনে করেন বয়স্ক হোক বা অবয়স্ক হোক, যে আমার মনটারে বুঝবে, যে আমার মনে করেন দুবেলা দুই মুঠো খাওয়াইতে পারবে, আমি এরকমই একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে আপনার মনটাকে বুঝবে আর ঘরে রেখে দুই বেলা ডাল ভাত যাই খাওয়ায়, এরকম মানুষ চাচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ, যা হ্যাঁ। হুম।
তো বোন, আপনি তো দেখতে অনেক সুন্দর, স্মার্ট, কিন্তু এমনি কি কোনো প্রেম ভালোবাসা আপনার জীবনে আসেনি?
না, প্রেম ভালোবাসা করি নাই। প্রেম ভালোবাসা করি নাই। কাজ কামে মনে করেন সারাদিন কাজ, রাতে ঘুমানো, ওরকম সময় পাই নাই, প্রেম ভালোবাসা করি নাই।
বর্তমানে কি কাজ করছেন?
সেলাই মেশিনের।
সেলাই মেশিন। কি কি বানাতে পারেন আপনি?
আমি সব কিছুই মনে করেন petticoat, blouse, shirt, three piece সব কিছুই বানাই।
আচ্ছা, তো কত থাকে আপনার মাসে?
কত থাকে থাকে কোনো মাসে ছয় হাজার, সাত হাজার, আট হাজার এরকম পাই।
আচ্ছা, তো এই টাকাটা কি পরিপূর্ণভাবে সংসার মানে?
না, এইভাবে সংসার চলে না বলেই তো প্রতিবেদনের সামনে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বর্তমান কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
এই তো আমার মোবাইলের মাধ্যমে আমি নাম্বার দিয়ে দেবো, মোবাইলের মাধ্যমে কথা বলবো।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না মুখস্থ না।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। বাবা বিয়ে করে চলে গেছে, তাই আর্থিক অবস্থা অনেক খারাপ বলে আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর যদি ভালো লাগে বিয়ে শাদী করতে চান সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো, সরাসরি আপুকে ফোন দিবেন। তো বোন নাম্বারটা দেন। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন।
লাস্টের কত চুয়ান্ন?
হ্যাঁ, আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন।
লাস্টের
হ্যাঁ, নাম্বারটা হলো zero one
zero one
eight seven three nine three eight seven five eight, এটা হলো আপনার নাম্বার।
eight seven three nine three eight seven five eight.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one eight seven three nine three eight seven five eight, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি। দর্শক যদি চলে গেছে তো আর কি বলতে চাচ্ছেন?
আমি একটা বলতে চাই যে মানুষ মনে করেন কেউ যদি বিয়ের শাদী বা বন্ধু হিসেবে কথা বলতে চান বা বিয়ে শাদী করতে চান তো ওরকম একটা মানুষ ফোন দিয়েন। আর যে মনে করেন টাইম পাস করতে চান তারা কেউ ফোন দিয়েন না।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যারা বিয়ে শাদী করবে মন থেকে তারাই আপনাকে ফোন দেবে না?
হুম। হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনার গ্রামটা অনেক সুন্দর। তো আমরা বলতে চাই যে কেউ যদি গ্রামের মেয়ে বিয়ে শাদী করতে চায় অথবা তার পাশে যদি থাকতে চায় তো তাহলে এই নাম্বারে ফোন দিবেন। কারণ দর্শক এখন কিছু কিছু চ্যানেল বের হয়েছে আমাদের প্রতিবেদন চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়, সেসব প্রতারক চ্যানেল থেকে দূরে থাকুন। আর ভালো লাগলে সরাসরি আপুকে ফোন দেবেন। তো আপু আর কিছু বলবেন?
না।
আচ্ছা, তো বিদায় নেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।